নিজেকে নেকড়ের রূপে দেখতে কেমন লাগবে তার জন্য খরচ করেন ২৩ লাখ taka. কয়েকদিন আগেই কুকুর সেজে আলোচনায় এসেছে জাপানের এক যুবক। এবার জাপানের আরেক ব্যক্তি ২৩ লাখ taka খরচ করে সাজলেন নেকড়ে। জাপানের ৩২ বছর বয়সী এই বাসিন্দার নাম তরু উয়েদা। পেশায় একজন প্রকৌশলী। নেকড়ের একটি কস্টিউম কিনেছেন ৩ মিলিয়ন yen, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৩ লাখ taka. ওই ব্যক্তি দুপায়ে হাঁটতে আর পছন্দ করছেন না। তার ইচ্ছা তিনি চার পায়ে হাঁটবেন। নেকড়ে তার বেশ পছন্দের প্রাণী, তাই নিজেকে একটি নেকড়ে রূপে দেখবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেললেন। একটি কস্টিউম কিনে নেন তিনি। বিখ্যাত কস্টিউম ডিজাইন সংস্থা জিপেট এই কস্টিউমটি তৈরি করেছে। নেকড়ের আদলে পোশাকটি তৈরি করতে সংস্থার ৪ জন কর্মীর সময় লেগেছে ৫০ দিন। এর আগে এই সংস্থাই কুকুরের কস্টিউম তৈরি করেছিলেন সম্প্রতি আলোচনায় আসা হিউম্যান ডগ তোকোর জন্য। তোকো এই পোশাক পরে ঘুরে বেড়ালেও তরু উয়েদা তা পারছেন না। পোশাকটি পরে হাঁটাচলা করা খুবই কষ্টকর, একেবারে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না তরু উয়েদা। তাই পোশাকটি পরে ছবি তোলেন, যা ইনস্টাগ্রামে পোস্ট করার পরপরই ভাইরাল হয়ে যায়। তার অনুসারীরা এতে যেমন অবাক হয়েছেন, তেমনি আবার আনন্দও পেয়েছেন। তরু বলেন, আমি যখন নেকড়ের অবয়বের পোশাক পরি তখন নিজেকে আর মানুষ মনে হয় না। আমি মানুষের সঙ্গে সব ধরনের সম্পর্ক থেকে মুক্ত হই। ওই পোশাক পরে যখন আয়নার সামনে দাঁড়াই তখন নিজের কাছে নেকড়েই মনে হয়। তবে তিনি বাস্তবে নেকড়ের মতো এত ভয়ঙ্কর হয়ে ওঠেন না। এর আগে জিপের আরেক জাপানির জন্য এই ধরনের পোশাকের নকশা করেছিল। ওই ব্যক্তির জন্য তারা বানিয়েছে কুকুরের অবয়বের পোশাক। তবে ওই ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়নি। সম্প্রতি ওই ব্যক্তির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে কুকুরের সাজে তাকে জনসমক্ষে দ্রুত হাঁটতে দেখা গেছে।